আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। রাস্তার পাশ দিয়ে দোকানদার বেচাকেনি চলছে। বক্কর ভাই বাজার করার জন্য চলে আসছে। মিষ্টি কুমড়া দেখেন কত বড়। চাচা লাউ নিয়ে বসে আছে, এদিকে ফোনে কথা চলছে। ভাদ্র মাস না পড়তি তাল নেমে পড়ছে। হ্যাঁ দেন তাল নেমে পড়ছে, ভাদ্র মাস না পড়তি। যাচ্ছে এখন মাছ বাজারে। বক্কর ভাই মাছ কেনার জন্য। বড় বড় মাছ। এই আটশো কেজি
ভাই হ্যাঁ এনে করা আছে, কথা নেবেন আপনি?
না নিতাম না।
নিতেন না।
এই যে জাটকা মাছ। তো আজকে আমার তো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।